ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে ডাক দিয়ে বললেন, ও আমার হাবিব, যখন জন্মগ্রহণ করলেন এরপর থেকেই আমি আপনাকে সত্য পথের ওপরে পরিচালিত করলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনাকে অভাবগ্রস্ত অবস্থায় আমি দুনিয়াতে প্রেরণ করেছিলাম, কিন্তু আমি পরক্ষণে আপনাকে সচ্ছলতা দান করে দিয়েছি। কোনো মানুষ যদি অভাবগ্রস্ত হয়ে যায়, ওই ব্যক্তিগুলো যদি অভাবের কারণে যদি আল্লাহ ভোলা হয়ে যায়, আজকে তো আমাদের সমাজের অবস্থা এমন হয়ে গেছে, একটু অভাব যদি আমাদেরকে দেখা দেয় তাহলে অভাব সুই সুই ভাব হতে হতে আমরা এনজিওর দরবারে দৌড়াই। সাহাবা ইকরামদের অভাব ছিল না? ছিল না? ছিল। সাহাবা ইকরামরা এমন অবস্থায় ছিল, তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত না খাওয়া অবস্থায় ছিলেন। এরপরেও তারা কখনোই সুদের কাছে দৌড়ায় নাই, কখনোই তারা অন্যায় কোনো পথে দৌড়ায় নাই। আজকে আমার আলোচনার মূল বিষয়টা হচ্ছে সূরা দোহার, সূরা দোহা থেকে সংক্ষিপ্ত আকারে কিছু তাফসীর আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আমরা দেখব সূরা দোহার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন। দোহা অর্থ হচ্ছে ওই যে আমরা চাস্তের নামাজ বলি, সেটা আরবিতে বলা হয় দোহার নামাজ, আর ফার্সিতে বলা হয় চাস্তের নামাজ, যেটা সকালবেলা পড়া হয়, সাতটা আটটার দিকে যেটা যে নামাজটা পড়া হয় এটার নাম আমরা জানি কিসের নামাজ? চাস্তের নামাজ। কিন্তু আরবিতে সেটা হচ্ছে কি? দোহার নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন সকালের শপথ করলেন। এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত আল্লাহর বান্দারা একটু বিপদে পড়লে হতাশ হয়ে যায়, একটু বিপদে পড়লে মনে করে যে আল্লাহ আমাকে মনে হয় ভুলে গেছেন, নাউজুবিল্লাহ, এই ধরনের কথা যদি কোনো ব্যক্তি তার অন্তরে লালন করে বা করতে পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দোহা নাজিল করলেন এবং রাসূলুল্লাহকেও সান্ত্বনা দিলেন। এবং ওখান থেকে আমরা যারা আছি রসুলের উম্মাত, আমাদেরও ওখান থেকে সান্ত্বনা নেওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহার প্রথম নাম্বার আয়াতে আল্লাহ বললেন, ওয়াদ-দুহা আল্লাহ বললেন সকালের শপথ। সকালের শপথ বলতে তাফসীর কারক এখানে বলছেন, মুফাসসিরিন ইকরামগণ সকলে গবেষণা করে বলেন সকাল বলতে ফজরের নামাজ পর এই সকাল নয়। কোন সকাল? একদম সূর্য ঠিক মতো উঠছে। যেমন কোন মুফাসসিরিন ইকরাম বলেন যে চোখের আন্দাজেই যদি বোঝা যায় যে বারো হাত অনুযায়ী বারো হাতের মতো সূর্য উঠছে, উদিত হয়েছে, তাহলেই ওই সকালের শপথ আল্লাহ করলেন। সকালের শপথ আল্লাহ কেন করলেন? আল্লাহ রাব্বুল আলামিন সকালের শপথ করার অর্থ হচ্ছে এটাই, আল্লাহ আপনাকে আমাকে বোঝাতে চাচ্ছেন যে বান্দা, তোমাদের সকাল দিলাম, তোমাদের দিন দিলাম, আলো দিলাম তোমাদেরকে, তোমাদের জীবনের সঙ্গে যত পরিশ্রম যত কষ্ট রয়েছে দিনের বেলা তোমরা করবা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল্লাইলি ইযা সাজা। রব্বুল আলামিন বলতেছেন রাতের কসম, রাত, রাতের কসম বলতে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন রাত যখন শান্ত হয়ে যায় ওই সময়ের কসম। রাত কখন শান্ত হয়ে যায়? যখন রাত্রি শুরু হয় ওই সময় দেখবেন ঘোর অন্ধকার থাকে, যখন আস্তে আস্তে গভীর হয়ে যায় তখন কিন্তু একদম ঘোর অন্ধকার থাকে না, মনে হয় আবসা আবসা কিছু দেখা যায়, এরকমও হয়, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন এটা বুঝাতে চাইলেন, ও আমার বান্দারা, আমার বান্দাগুলো সারাটা দিন পরিশ্রম করবে, পরিশ্রমের পর যখন আমি রাত্রি তাদেরকে দিয়ে দিব, কষ্টের পরে তাদেরকে যখন প্রশান্তিটা দিয়ে দিব, তখন তারা তৃপ্তি অনুযায়ী ঘুম পেড়ে নিবে, তাদের অন্তরটা শান্ত করে নিবে। একজন মানুষ সারাদিন যত পরিশ্রম করুক, রাতের বেলা যখন তার ঘুম আসে, সব সকালবেলা উঠলে সব দিনের পরিশ্রম ভুলে যায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা জিনিসের শপথ কেন নিলেন? রব্বুল আলামিন তার হাবিবের উপরে যখন ওহী নাজিল করতেন, ওহী নাজিল করা অবস্থায় কিছুদিন পর ওহী বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাবার পরে কাফেরেরা তখন এখন একে অপরকে বলা বলি করতেছে যে মুহাম্মাদের শয়তান মনে হয় আর আসে না, নাউজুবিল্লাহ। শয়তান বলতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানো হচ্ছে, কাফেররা এটা বোঝাচ্ছে, কারণ জিবরাইলের মাধ্যম দিয়েই তো রাসূলের কাছে ওহী আসে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা নাজিল করলেন। যখন ওহী বন্ধ ছিল ওই সময় এই সূরা নাজিল করলেন। আর আল্লাহ রাতের, সকালের এবং রাতের দুইটা কসম খাওয়ার পরে আল্লাহ বললেন, বান্দা ও আমার শ্রেষ্ঠ হাবিব, আমি আপনাকে ভুলি নাই। একজন মানুষ যত কষ্ট পরিশ্রম হোক না কেন, রাতের ঘুম হওয়ার পরে তার কোনো কিছুই মনে থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটাই বোঝালেন, মানুষের জীবনে যত কষ্ট আসুক না কেন, কষ্টের পরেই আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ফয়সালা করে দেয়। ওহী বন্ধ করলেন কেন? ওহী বন্ধ করার অর্থ এটাই, যখন ওহী নাজিল হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দাঁড়ানো অবস্থায় থাকতেন, ওহির ভারে রাসূলুল্লাহ বসে যেতেন। সুবহানাল্লাহ। একজন সাহাবী রাসূলুল্লাহর মাথা উরুর উপরে নিয়ে ঘুমাচ্ছিলেন। রাসূল ঘুমাচ্ছেন, তিনি বসে আছেন। এমন অবস্থায় ওই সাহাবী বলতেছিলেন, যখন রসুল ঘুমাচ্ছিলেন মনে হয় রসুলের মাথা আমার উরুর উপরে আছে কি না এটা আমি বলতে পারছি না। কিছুক্ষণ পর যখন দেখলাম রসুলুল্লাহ চোখ মেলালেন, যখন চোখ দিয়ে আমার দিকে একটা নজর দিলেন, নজর দেওয়ার পরে আমি বুঝতেছি না যে কেমনে আমার উরু মনে হয় ফেটে যাবে, মনে হয় মাটির তলে আমি গেড়ে যাব, এমন অবস্থা হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন জানি গুনগুন গুনগুন আওয়াজ করতেছে। তখন সাহাবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল যাওয়ার পরে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথা মনে হয় এমন ওজন হয়েছে যে আমার পা ফেটে দ্বিখণ্ড হয়ে যাবে, মাটির নিচে আমার পা ডেবে যাবে, এরকম অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আমার সাহাবী, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে আয়াত নাজিল করতেছিলেন। তাহলে আয়াত নাজিল করার সময়, ওহী নাজিল করার সময় ভর আছে কিনা? আছে। ঘোড়ার উপরে অবস্থানরত অবস্থায় যখন ওহী নাজিল হতো, ওই সময় ঘোড়ার পা গুলো মাটির সঙ্গে লেগে যেত, এত ভার হইতো তখন। উটের উপরে থাকা অবস্থায় যদি ওহী নাজিল হতো, উট পর্যন্ত মাটির সঙ্গে বসে যেত, এমন ভার হতো। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতগুলো তার ভিতরে ওহির মাধ্যম দিয়ে দিলেন। কিন্তু এই কষ্ট একটু লাঘব করার জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন একটু বিরতি দিলেন।
তখন কাফেরেরা বলা বলি শুরু করলো যে আর মুহাম্মাদের শয়তান আসবে না, নাউজুবিল্লাহ, এরকম ভাবে বলতেছে। রাসূলুল্লাহ তখন টেনশনে পড়ে গেলেন। তিন দিন পার হয়ে যায়, ওহী আসে না। তখন যখন রাসূলুল্লাহ টেনশনে পড়ে গেলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো নাজিল করলেন আর বলতে শুরু করলেন আল্লাহ রাব্বুল আলামিন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, আমি আপনাকে ত্যাগ করি নাই, আমি আপনাকে ভুলে যাই নাই, আপনি চিন্তা করেন না, আমি আপনার সঙ্গেই আছি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে সান্ত্বনা দিলেন আর বলা শুরু করলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আমি আপনার সঙ্গে আছি, আমি আপনাকে ভুলে যাই নাই। রাসূলুল্লাহকে আল্লাহ কি ভুলতে পারে? ভুলতে পারে? যত জায়গায় লক্ষ্য করবেন তত জায়গায় আল্লাহর সঙ্গে রাসূলুল্লাহর নাম আছে। আছে না নাই? আছে। আজানে বলেন, একামতে বলেন, নামাজের ভিতরে বলেন, তাশাহুদে বলেন, সব জায়গাতেই রাসূলুল্লাহর সঙ্গে আল্লাহর নাম রাখলেন। মাহবুবিয়াত, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে এত মহাব্বত করেন যে কোন নবী রাসূলকে আল্লাহ এত মহাব্বত করে না, কোন সৃষ্টিকে আল্লাহ এত মহাব্বত করেন না যত মহাব্বত রাসূলুল্লাহকে করেন। কেমন ভাবে রাসূলুল্লাহকে মহাব্বত করলেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদুল হারাম সেখানে যখন অবস্থান করলেন, মসজিদুল কুবা যেখানে অবস্থান করা অবস্থায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিকে যখন কিবলা ছিল শুধু আসমানের দিকে তাকাতেন, বারবার আসমানের দিকে তাকাতেন আর মনে মনে চিন্তা করতেন যে আমার কিবলা যদি কাবার দিকে হতো তাহলে কতই ভালো হতো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহর জবান দ্বারা বাহির হওয়ার আগেই রাসূলুল্লাহ নামাজরত অবস্থায় কিবলার দিকে ঘুরে দিলেন পশ্চিম। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহকে বলে দিলেন আজ থেকে কিবলার দিকে আপনি মুখ করে নামাজ আদায় করবেন। আল্লাহর রাসূল বলার আগেই আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? তাকে সান্ত্বনা দিয়ে দিলেন। যখন শোকের বছর ছিল, যেটা রাসূলুল্লাহর প্রাণীর স্ত্রী খাদিজা ইন্তেকাল করলেন, এবং রাসূলুল্লাহর চাচা ইন্তেকাল করলেন। এমন অবস্থায় রাসূলুল্লাহ ভেঙ্গে পড়া অবস্থায় টেনশন চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন সান্ত্বনা দেওয়ার জন্য রাসূলুল্লাহ ঘুমের রত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠালেন। আর সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে নিজের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, তার মনটা খুশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মিরাজ করলেন, আল্লাহর সঙ্গে দিদার করে নিলেন। আল্লাহ এরপরে রাসূলুল্লাহর যেন মন না খারাপ হয় এই জন্য আল্লাহ চেষ্টা চালাচ্ছেন। আর সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আমি আপনার সঙ্গে আছি, আমি আপনাকে ত্যাগ করি নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। যারা বলতেছে যে আমি আপনাকে ভুলে গেছি, আপনার কোনো টেনশন নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আমি আখিরাতে আপনাকে এমন প্রতিদান দিব যে প্রতিদানের কারণে তারা অনেক অবাক হয়ে যাবে। রাসূলুল্লাহ আমাদের জন্য এমন একটা নিয়ামত, অন্য নবীদের উম্মত যারা জাহান্নামী হবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে তুফান আসলে যেমন ভাবে এপার ওপার করে দেয় ওইরকম ভাবে করে দিবে। কিন্তু আমাদের ভিতরে এমন একটা পাওয়ার আছে আর এমন একটা রসুলের উম্মত আমরা, যে পাওয়ারের কারণে জাহান্নামের আগুনেরও ক্ষমতা নাই এক প্রান্ত থেকে আর এক প্রান্তে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না। জাহান্নামের ফেরেশতারা তখন জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, তোমরা কারা, তোমাদের এত পাওয়ার কেমনে হলো, তোমাদেরকে তো জাহান্নাম ঘোরাতে পারছে না, এক জায়গায় তোমরা স্থির আছো। তখন জাহান্নামের ফেরেশতাদেরকে জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, আমরা এমন একজন নবীর উম্মত, শেষ নবী, যাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন খুশি করার জন্য যাকে সবকিছু করেছেন। যতগুলো নবী রাসূল ছিল সবাই আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনার আমার নবীকে খুশি করার জন্য দরুদ পেশ করে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ নবী, তাকে খুশি করার জন্য আল্লাহ দরুদ পড়তেছেন, আর অন্যান্য নবীরা তারা আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনি চিন্তা করেন না, আপনি টেনশন করেন না, আখিরাতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রতিদান দিব যে প্রতিদানের কারণে তারা আফসোস করতে থাকবে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আপনার রবের পক্ষ থেকে এতিমদের সঙ্গে যে ব্যবহার করার জন্য বলা হয়েছে সেই ব্যবহারটুকু আপনি করবেন। হে নবী, আমি তো আপনাকে এতিম হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছিলাম। নবী কি এতিম ছিল না? এতিমদের সর্দার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন গুণ নাই যে গুণ আল্লাহ দেন নাই। কি কারণে দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের সর্দার, অর্থাৎ একদিন রাস্তা দিয়ে যাওয়া অবস্থায় ঈদের দিনে সবাই দেখেন একটা ছোট্ট বাচ্চা কান্না করে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সবাই বাচ্চা দেখে দেখে পার হয়ে চলে যায়, কিন্তু রাসূলুল্লাহ তিনি যাইতে পারলেন না, তিনি তো একজন এতিম। এই জন্য ওই বাচ্চার কাছে দাঁড়ালেন আর মাথায় হাত বুলায় দিলেন, তাকে বললেন, ও বাবা, কি হয়েছে তোমার? তুমি কেন সবাই আজকে ঈদের দিনে আনন্দে মশগুল, আর তুমি কেন কান্না করতেছো? ছোট্ট বাচ্চা তখন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ। ছোট্ট বাচ্চা বলেন, সবাই আমার দেখে দেখে চলে যায়, কিন্তু আপনি দাঁড়ালেন, আপনি মনে হয় শেষ নবী যার কাছে আসার জন্য আমার মা বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার মা কি বলেছে? তখন বললেন যে আমার মা আমার বাবা মারা যাবার পরে আর একজনের সঙ্গে বিবাহে আবদ্ধ হয়েছে, কিন্তু এমন কষ্ট আমার যে আমার মা যদি আমাকে একটু কোলে নেয় তাহলে আমার মায়ের ওপরে ওই বাবা আঘাত করে যার সঙ্গে বিবাহ হয়েছে, আমাকে কোনো কিছু খাইতে দিতে পারে না। দূর থেকে আমার মা দেখে আজকে ঈদের দিন সবাই আনন্দে মশগুল হয়ে আছে, কিন্তু আমার মা আমাকে ডাক দিয়ে বলেন, এমন একজন নবী আছে, এমন একজন রসুল আছে, এমন একজন এতিমের বন্ধু আছে, তুমি যাও তার কাছে যাও, সেই ব্যক্তির কাছে গেলেই তোমার জন্য কষ্টটা লাঘব হয়ে যাবে।
ওই সন্তান ছোট্ট বাচ্চা তখন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসলাম আজকে আমার মনের কষ্টগুলো দুঃখগুলো বলার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জড়ায় নিলেন, কোলের ভিতরে নিলেন, আর তাকে ডাক দিয়ে বললেন, বাচ্চা, ও বাবা, তুমি চিন্তা করো না, পৃথিবীর বুকে সবচাইতে শ্রেষ্ঠ বাপ আমি হব তোমার জন্য। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ তখন ডাক দিয়ে বললেন, তোমার তো বাবা নাই, কিন্তু আমি হব তোমার বাবা, এবং হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হবে তোমার মা। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে নিয়ে গেলেন আর বললেন যে আয়েশা সিদ্দিকাকে বললেন যে আজকে ঈদের দিনে তোমার জন্য একটা উপহার নিয়ে আসলাম, যে উপহারটা হচ্ছে আমি যেমন এতিম, একজন এতিমকে তোমার হাতে তুলে দিলাম, আজকে তুমি এই এতিমের খেদমত করো। সুবহানাল্লাহ। আর আজকে আমাদের সমাজের অবস্থা কি? বাপের যখন টাকা থাকে তখন চাচারা মহাব্বত করে, বাপের যখন টাকা নাই তখন চাচাদের ভালোবাসা দূরে সরে যায়। শুধু যে চাচাদের মহাব্বত দূরে সরে যায় তা নয়, বর্তমান সময়ে অবস্থাটা এমন চলতেছে যে পাঁচটা ভাইয়ের ভিতরে একজন যদি গরিব বেশি হয়ে যায় তাহলে বাবা মাও তার কাছে যাইতে চায় না, বাবা মাও তার ধারে যাইতে চায় না, যে কখন জানি কি চায়, কখন জানি টাকা চায়, কখন জানি বলে জমি বিক্রি করে আমাকে দাও। এই কথা ভয়ে ওই গরিবের কাছে যাওয়ার চায় না। এই জন্য একজন এতিমকে যদি কেউ যদি লালন পালন করে, লালন পালন করার পরে যদি তার মৃত্যু হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এরকম হাত জোড়া লাগানো অবস্থায়, আঙ্গুল জোড়া লাগানো অবস্থায় দেখায় দিছেন যে তোমরা আমার আঙ্গুলের দিকে লক্ষ্য করো, যে দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি অবস্থায় আছে, কোনো ব্যক্তি যদি এতিমকে ভালোবেসে মহাব্বত করে তার যাবতীয় সব জমাজমি সঠিকভাবে বন্টন করে তাকে বুঝায় দেয়, দেবার পরে তার মৃত্যুবরণ হয়, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এমন জান্নাতে তারা থাকবে, পাশাপাশি জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে এতিমকে ভালোবাসবো না এতিমকে আরো দূর দূর করে তাড়ায় দিব?
দূর দূর করে তাড়ায় দেওয়া যাবে? দেওয়া যাবে না। এতিম যারা আছে, হয়তো আপনার ভাইয়ের ছেলে, আপনার ভাই মারা গেছে, একজন ছোট্ট বাচ্চা, সে পড়াশোনা করতে পারছে না, পড়াশোনার খরচ চালাতে পারছে না, এমনকি আপনার নিজের ভাইও না হোক, গ্রামের ভিতরেও যদি কোনো অসহায় এরকম এতিম থাকে, তাহলে ওই এতিমের সাহায্য করা আমাদের জন্য কর্তব্য। এবং গ্রামের ভিতরে যারা একটু নেতা টাইপের এবং সমাজকে পরিচালনা যারা করে, তাদের দায়িত্ব হচ্ছে এই সমস্ত বাচ্চাদেরকে, এই সমস্ত অসহায়দেরকে খুঁজে খুঁজে তাদেরকে সহযোগিতা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এতিমদের থেকে কখনোই পারিশ্রমিক নেন নাই। যেমন আপনি হয়তো এই যে সরকার থেকে যে চাউলগুলো দেওয়া হয়, এই চালগুলো হয়তো আপনি একজন এতিমকে দিলেন, একজন বিধবা মাকে দিলেন, দেবার পরে।